نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى في كلام المجيد وفرقان الحميد: وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই মহাব্বতে দুরূদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, তানজিমুল কোরআন ফাউন্ডেশন কিশোরগঞ্জ কর্তৃক আয়োজিত দুই দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি ও মঞ্চ উপবিষ্ট মুআজ্জাজ উলামায়ে কেরাম, সুদক্ষ পরিচালক ও আমার সামনে ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ ও পর্দার আড়ালে মা ও বোন, সকলের প্রতি আমি আমার মোবারকবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করতে যাচ্ছি। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ, আল্লাহ রাব্বুল ইজ্জত কালামুল্লাহ শরীফে একটি আয়াত নাজিল করেছেন অহংকার সম্বন্ধে। কি সম্বন্ধে ভাই? অহংকার, কিবির সম্বন্ধে। যে কিবির আজকে আমার ও আপনার ভিতরে থাকার কারণে মারামারি, হানাহানি, খুনাখুনি, রাহাজানি, রক্ত নিয়ে হোলি খেলা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বব্যাপী চলছে। ঠিক না ভাই? চলছে এটা। ভাই ভাই দ্বন্দ্ব, ঘর ঘর দ্বন্দ্ব চলছে, এক গ্রাম আরেক গ্রামের প্রতি দ্বন্দ্ব চলছে। কোন কোন জেলার ভাইয়েরা নিজের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সিজন ভিত্তিক মারামারি করে। আছে না এরকম? ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদীর রায়পুরা, ওনারা সিজন ভিত্তিক কি করে ভাই? মারামারি করে, টেটা যুদ্ধ করে। সম্মানিত ভাই, অথচ আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে বলছেন, ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। অহংকার আর তাকাব্বুরি, সমস্ত বড়াই আর বড়ত্বগিরি হবে তার জন্য, যিনি নভূমণ্ডল আর ভূমণ্ডলের মালিক। ওনার নামটা আমরা চিল্লায় বলি, উনি কে বলি? আল্লাহ। উনি কে? আল্লাহ। আল্লাহ ওনার দিকে ইশারা করছেন, যিনি নভূমণ্ডল আর ভূমণ্ডলের মালিক, সমস্ত বড়াই আর বড়ত্বগিরি, অহংকার আর তাকাব্বুরি হবে তার জন্য। সম্মানিত ভাইয়েরা, অহংকার আর তাকাব্বুরের গুণ বদ এই সিফাত আমার আপনার হতে পারে না, এটা মানায় না। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলছেন, আল কিবরিয়াউ রিদাই, কিবির হলো আমি আল্লাহর চাদর। কোন মানুষ যখন কিবির করে আর অহংকার করবে, সে যেন আমি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করলো। ও আমার ভাইরা, অহংকার থেকে বের হয়ে আসার প্রয়োজন বোধ আমরা করতেছি কিনা বলেন? বের হয়ে আসা দরকার কিনা? অহংকার থেকে আমাদের বের হয়ে আসতেই হবে। কোন অবস্থাতেই ভাইয়ে ভাইয়ে মারামারি, হানাহানি, খুনাখুনি, রাহাজানিতে লিপ্ত হওয়া যাবে না। সম্মানিত ভাই, পৃথিবীর জমিনের মধ্যে বর্তমান সময়ে সবচেয়ে অহংকারী জাতি হলো ইহুদি জাতি। কোন জাতি? ইহুদি জাতি। দেখতেছেন কিনা আপনারা যে আমাদের মা বোন ভাই বন্ধুদের রক্ত নিয়ে তারা কিভাবে আজকে নেচে গেয়ে আনন্দ ফুর্তিতে বোমা মেরে মেরে হাজারো হাজারো মুসলমান ভাই ও বন্ধুদের শহীদ করতেছে। আমরা আজকে মিডিয়াতে দেখতে পারতেছি কিনা ভাই বলেন? সারা বিশ্বের সমস্ত মানব মণ্ডলী, শান্তিকামী মানুষ তাদেরকে নিষেধ করছে, তোমরা অন্যায়ভাবে ফিলিস্তিনের ভাই বোনদের মেরো না, তোমরা বাইতুল মুকাদ্দাস থেকে সরে যাও।
মসজিদে আকসাকে স্বাধীন হতে দাও, কোন অবস্থাতে তোমরা সেখানে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালাও না। সারা বিশ্বের সমস্ত মানুষের, সমস্ত শান্তিকামী মানুষের কথাগুলাকে উপেক্ষা করে সে অহংকারী ইহুদি জাতি প্রতিনিয়ত বোমা মেরে মেরে আমার আপনার ভাই আর বন্ধুদেরকে শহীদ করেই চলছে। এক আর দুই দিন নয়, এক বছর নয় আর দুই বছর নয়, 1948 সাল থেকে 2024 সাল পর্যন্ত লক্ষ লক্ষ মুসলমানদের রক্ত ঢেলে এই জমিনকে রক্তাক্ত করা হয়েছে, ঠিক কিনা বলেন? 1948 সাল থেকে শুরু করে যাদেরকে মুসলমানরা আশ্রয় দিয়েছিলেন, যাদেরকে মুসলমানরা একরাম করেছিলেন, সহযোগিতা করেছিলেন, যাদেরকে বাসস্থানের ব্যবস্থা করেছিলেন, আজকে তাদের পেটে, তাদের বুকে গুলি মেরে মেরে অন্যায়ভাবে তাদেরকে শহীদ করা হচ্ছে। সম্মানিত ভাই, আমাদের সজাগ হতে হবে। আমরা তো সজাগ নয়। আমরা আজকে খাও দাও ফুর্তি করো, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য রাখো, সেই স্লোগানে আজকে আমরা চলছি।
সম্মানিত ভাইয়েরা,
ইহুদি জাতির
অহংকার আজকে থেকে শুরু হয় নাই, পৃথিবীর শুরু লগ্ন থেকে তাদের এই অবস্থা ছিল।
হযরতে দাউদ আলাইহিস সালাম
সমুদ্রের কিনারায় যখন
জাবুর শরীফ তেলাওয়াত করতেন,
সমস্ত মাছগুলা
ওনার কণ্ঠে মোহিত হয়ে, ওনার কণ্ঠের সুরে মাতোয়ারা হয়ে যখন তারা তাদের সাঁতারকে বন্ধ করে দিয়ে দাউদ আলাইহিস সালামের সামনে আল্লাহর দেওয়া আসমানি কিতাব শোনার জন্য ভিড় জমাইত,
তখন ইহুদিরা একটি প্ল্যান করল,
মাছ যেন
কোন অবস্থাতে আল্লাহর এই বাণী না শুনতে পারে, তাদেরকে বেড়া দিয়ে রাখা হলো।
আল্লাহ তাআলা আইন পাশ করলেন,
তোমরা শনিবার মাছ ধরতে পারবে না,
এই দিন আমার বন্ধু জাবুর শরীফ সাগরের কিনারাতে তেলাওয়াত করে। আল্লাহর সে আইনকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখালো, কারণ তারা তো অহংকারী জাতি, শুরু থেকেই তারা গার তেরামি করলো, আল্লাহর সেই আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখালো। তারা আল্লাহর সেই আইনকে মানলো না, তারা সেই তাদের কাজই করলো, মাছকে বাঁধলো, বেড়া দিল, আটকালো। আল্লাহ তাআলা সেই ঘটনা কোরআন শরীফে উল্লেখ করছেন।
আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে বলছেন,
ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন।
তোমরা জেনে নাও, তোমরা কি জানো না সেই জাতির কথা, যাদেরকে আমি আল্লাহ শনিবার দিন মাছ ধরতে নিষেধ করেছিলাম, কিন্তু আমি আল্লাহর আইনকে তারা অমান্য করল, আমার আদেশকে তারা অমান্য করার ফলশ্রুতিতে আমি আল্লাহ সেই জাতিকে বানরে রূপান্তরিত করে দিয়েছিলাম। বলি নাউজুবিল্লাহ। 70,000 ইহুদিকে, 70,000 ইহুদিকে আল্লাহ তাআলা আল্লাহর এই আইনকে অমান্য করার কারণে বানরে রূপান্তরিত করে দিয়েছিলেন। বলি নাউজুবিল্লাহ। বলেন তো দেখি, আজকে আমরা আল্লাহ রব্বুল ইজ্জতের কত আইনকে অমান্য করতেছি। আল্লাহ পাক কি আমাদেরকে কোন ধরনের চতুষ্পদ জানোয়ার বানাইছেন ভাই? বানান নাই, আমাদের উপরে ইহসান করছেন, করম করছেন, ফজল করছেন। সরকারে দু আলম তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার খাতিরে আল্লাহ পাক আমাদেরকে এখনো পৃথিবীর জমিনে টিকিয়ে রেখেছেন। সম্মানিত ভাই, আমাদের উচিত হবে সে আল্লাহকে খুশি করে চলা, সে আল্লাহর আইনকে বাস্তবায়িত করে করে চলা, অহংকারের মতো খারাপ সিফত থেকে বের হয়ে আসা, সেই ইহুদি জাতির পক্ষ না নেওয়া। আজকে সারা বিশ্বের মুসলমানদের কলিজায় আঘাত করা হচ্ছে,
আজকে ইয়েমেনে হামলা করা হচ্ছে, লেবানন।